হ্যালো গাইস, আমার নাম বিজয় পপি, আর আজকে আমরা রাতে বারোটার কাছাকাছি ভুতের বাড়ি পার্ট থ্রি করতে বেরিয়ে গেছি।
তুই দৌড়ে যাও।
সো এখন আমাদের টিম মেম্বারদের মধ্যে আমি কয়জনের নাম বলবো। হাসান ভাই সামনে আসো, ইন্টারভিউ। This Hasan Masud. কিছু বলো।
আর এখানে গাইস দেখো পিচ্ছি একটা।
আরে বাবু দৌড়াইতে আছে, বেশি কিছু করে না, অনেক বাবু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকজন দেখ দাও।
তো এই যে খাদিজা, ওর বোন, এটা ওর বোন, কিছু বলতে চান আমার দর্শকের জন্য?
হ্যালো গাইস, no no.
তোর বোন একটু খোলা সারের মতন ছেড়ে দিছিস। আর এখন আমি আরেকজনকে দেখাবো, প্লিজ প্লিজ সামনে নেবো তোমার মুখটা, বাস তোমার মুখটা। সো ওকে, আমরা এখন
So hello guys, সবাই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবেন প্লিজ।
পরে বলা যায় না, অনেক খারাপ অবস্থা আছে, তো চলো। সো গাইস, আমরা এখন এসে পড়েছি এই অন্ধকার। এখন আমরা ভিতরে যাবো না, এখন আমরা বাইরেই থাকবো।
তো গাইস আমার কিন্তু গাইস প্রচুর ভয় করতেছে ভাই, আমি যেতে পারবো না মনে হইতেছে ভাই। আমরা গাইস ভিতরে লাইট জ্বালানো কেন এটাই তো বুঝতেছি না।
আমি তো বলছি ঘরে মানে ঘর একজনের থাকে, কিন্তু সে বেড়াতে গেছে মানে লম্বা।
বাবারে বাবারে,
এ হাসান দা খাচ্ছে কই?
আরে ওরা কই গেল?
ওইখানে হয়তো গেছে, ওই যে খাচ্ছে হাসান দা কই গেল? এনা আসছো কে?
আরে কি হইতেছে আল্লাহ জানে। সো এখন আমরা রাত্রেবেলা কি কি করবো আমরা নিজে কি বলতে চাও ছিল না
না তোমরা। হ্যাঁ না, আমি শুনতে পারতেছি।
গাইস।
তো আমরা এখন একদম অনেক গভীরে চলে আসছি, এর বেশি গভীরে গেলে সত্যি অনেক খারাপ হতে পারে।
সো গাইস আমরা অন্য জায়গায় চলে যাই গাইস, এখানে খুব ভয় করতেছে ভাই বাইরে গাইস।
মাঝে ওই জায়গায় যাওয়া হয়ে যাবে না, ওই জায়গায় এমনি ভূত থাকে।
হ্যাঁ গাইস, আর আজকে তো দেখলেন ওকে ভূতে ধরছিল এবং কি আর অনেক ভূত ছিল ভাই।
ওই যে আমাকে গলা লক করতে চলেছি, ভুসা নিয়ে নাও। এই ভিডিও অনেক খাস, তো নো টাইম পাস, তো সবাই আগে চলো। এটা হইতাছে একটা রুম, যার ভিতরে এখন আমরা যাবো।
না গাইস আমি যেতে পারবো না ভাই, তোরা যা ভাই, আমি যেতে পারবো না ভাই।
ভাই এখানে কিন্তু অনেক ভয়ঙ্কর কিছু থাকতে পারে,
সাপ মাপও কিন্তু গাইস নিতে পারে। ভাই চলে আয় চলে আয়,
এখান থেকে যাওয়াই ভালো। আসো এসে বলো,
এসে বলেই ভালো ভাই, যাও ভালো না।
চিল্লাও তুমি চিল্লাও।
তো গাইস এইটা থেকে কিন্তু গাইস একটা বাবুর ভয়েস আসলো কোথায় থেকে আল্লাহ জানে।
হুম, তাবাসসুমরা তো আমরা আসতেছে, তাবাসসুমরা তো আমরা রেখে আসছি বাসায়।
আরে আবার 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 এটা কি হলো?
গাইজ এই জায়গা একটা ভুতুড়ে জায়গা ছিল, এই জায়গা কয় মাস হতে কেউ নাই, নতুন মাস দ্বারা ভাড়া নিছে। সো আমরা এখন এই জায়গা টয়লেট গুলো, রান্নাঘর যেগুলো এখন ফাঁকা, ওই রুমগুলো দেখতে যাবো।
লাইটটা জ্বালিয়ে নেই।
সো এখানে রান্না ঘরের জন্য আমরা লাইট অন করে দিয়েছি।
কেমন এক গুজু গুজু শব্দ আসতেছে।
আর এখানে একটা পুরানো বল আছে,
অনেক পুরানো মিটার লাগাইছে, নতুন না, নতুন যারা আসছে।
হ্যাঁ মনে হয়। দেখো সো গাইস,
তোমরা তো নতুন ভাড়া নিলা তাই না?
আরে খাদিজা কই?
আমরা কেন নেব
এই খাদিজা কই?
রান্না ঘরের ভিতরে আমরা যাচ্ছি ব্লগ করার জন্য।
এখানে যা ঠিক আছে, কারণ
তেলা পোকা টিকটিকির আড্ডা না।
ই আমার ভয় করে
এ আজ কি রাত মজা
চোখে কামড় দিব না।
ঈদ বাবা।
শুরু।
এই ওখানে কে?
সাফিন কই?
ওই যে অনেক লাইট দাও তো দেখি। সাপে না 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 তুমি এনে থাকো, আমি যা দেখতেছি।
চলো তো দেখা যাক। ওটা কে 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 ওটা কে?
কই ওই কবিরাজ
আরে এটা কে? এটা কে? দৌড় দিয়েছে, দৌড় দিয়েছে, ধরো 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 ওকে, ধরো ওকে, ধরো।
ধরতে হবে না, ধরতে হবে না, ধরতে হবে না, ওর ভিতরে জিন বার করছে।
কবিরাজকে ডাকতে হবে
কবিরাজকে ডাকো, আক্রমণ যে কোনো সময় করতে পারে।
অবশ্যই।
লাইট রাখবা, লাইটে জিনেরা ভয় পায়।
চলো চলো এদিকে আসো, এদিকে আসো, সবাই আসো সবাই।
জলদি জলদি, লাইটের ভিতরে থাকলে কেউ আক্রমণ করতে পারবে না। লাইটের ভিতরে থাকলে আক্রমণ করতে পারবে না।
আমরা এখন অনেক অনেক বিপদে আছি।
অফ কর। লাইটের ভিতরে থাকলে আক্রমণ করতে পারে না। কবিরাজ বলছে লাইটের ভিতরে
ভাই ভাই এটা কি ছিল? অনেক ভয়ানক একটা ই ছিল গো। ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরতে হবে।
লাইট ধরো, ওকে লাইট ভয় পেতেছে, ওকে লাইট ভয় পেতেছে,
ও লাইট ভয় পাচ্ছে, ওকে ধরতে হবে।
অন্ধকার চলে যাচ্ছে। আর লাইটের বাইরে যেয়ে দেখি তো কি হয়। লাইটটা জ্বলছে, লাইটটা
ও কিন্তু এটা অনেক ভয়ানক হচ্ছে।
লাইট মার,
ওকে ধরো, ওকে ধরো
ওর গায়ে লাইট মার, লাইট মারলে ভয় পাবে।
ভাই। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কিন্তু অনেক ভয়ানক হচ্ছে, এটা কিন্তু অনেক ভয়, অনেক ভয়ানক। ভাই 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 আমরা কিন্তু তামনি করে হাসছি, কিন্তু এটা কিন্তু হাসার কোনো জিনিস হচ্ছে না। আরে আরে এটা কি হচ্ছে? আরে হঠাৎ করে লাইট বন্ধ হয়ে গেছে। ওকে ধরো, ওকে ধরো।
আমি সরে দিয়েছি।
বেশ, আরে কি হলো? ওঠো, ওকে ধরো, ওকে ধরো। ধরো, কি হয়েছে?
আরে আমার কি হয়েছিল? শেষ শেষ। আরে আমার কি হয়েছিল? আর ঝাড় এখানে ভাই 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 আমার ভয় করতেছে।
আরে জারিফের কি হচ্ছে? আরে আরে আবার দৌড় দিয়েছে। ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরতে হবে।
আরে চলো। আল্লাহ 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 ভাই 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 ভাই।
ভাই কি আরে বাঁচাও।